আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমি মূলত আমাদের এখানে পদ্মবিলা বলে পরিচিত। আমরা পদ্মবিলা, বিলের নামই হচ্ছে পরে পদ্মবিলা। দেখেন পদ্ম ফুল ফুটছে, দেখেন পদ্ম ফুল এবং খোসাও হয়েছে অনেক। দেখেন আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি, সমস্ত বিল পদ্মে ভরে গেছে সব দিকে। মূলত আমি প্রথম যখন ভিডিও করি তখন এরা ফাঁকা ছিল এবং শুকান ছিল, মানে পানি ছিল না। মূলত পানি আসার পর সবগুলো ডুবে গেছে এবং পদ্ম যে গাছগুলো এগুলো আবার হওয়া শুরু করেছে। হওয়ার পর দেখেন কি সুন্দর একটা পরিবেশ, সব দিকে পদ্ম ফুল, পদ্ম ফুল। ওই পাশে দেখেন, আমি জুম করে দেখাই, ওই পাশে ওইদিকে আরও সুন্দর। আমি ওইদিকে আর একটা ভিডিও করব ইনশাল্লাহ আপনাদের উপহার দেওয়ার জন্যে। আপনারা উপভোগ করবেন এবং যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ। সবার প্রতি দোয়া এবং ভালোবাসা থাকবে। দেখেন আমি সমস্ত দেখাই, সমস্ত বিলের এই পাশে আমি দেখাচ্ছি, তারপরে আমি ওই পাশে যাব, ওই পাশে দেয়া আমি দেখাবো সবাইকে। আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন। আমি মূলত এই ভিডিও করার জন্য আসি যে পদ্ম ফুল অনেকে হয়তো বা দেখেননি, অনেকে চেনেন না, কিন্তু আমরা ছোট থেকে আমরা যেহেতু দেখে আসছি, আমরা চিনি এবং পদ্ম ফুল খোসা সবগুলোই খাওয়া হয়। প্রথম ভিডিওতে আমি প্রথমের দিকে আমি দেখাইছি খোসা কিভাবে খাওয়া হয়, ক্যাপসুলের মতন অনেক সুন্দর এবং সুস্বাদু। এই ফুল থেকে ফল হবে। মূলত একটা ফল আমি দেখাচ্ছি আপনাদের। এই পাশে তো নাই, দেখি সামনের দিকে যাই। ওই যে এই পাশে একটা আছে, আমি দেখাচ্ছি। ওই যে দেখেন, মানে মাইকের মতন ভাঁজ হয়ে যাবে। ফুল ঝরে যাওয়ার পর মাইকের মতন ভাঁজ হয়ে যাবে। হওয়ার পর ওখানে হচ্ছে পরে খোসা হবে। খোসা হলে খোসাগুলো খাওয়া হয়, খোসা পড়ে গেলে খাওয়া হয়। আর খোসার থেকেই বিচি হয়। মূলত বিচি পড়ে আবার সামনে বছর দেখা যাচ্ছে যে যে অংশ হয়েছে এর চাইতেও দ্বিগুণ তিনগুণ বেশি হয়ে যাবে, এখান থেকে বৃদ্ধি হবে। দেখুন ওই পাশে কি বল হচ্ছে, মানে এগুলো তো আগে হতো না, কিন্তু প্রায় প্রায় মানে প্রতি বছরই বাড়তি হচ্ছে। দেখেন এই যে উপরে ধানের ভিড় তো কিন্তু উঠে গেছে, এই যে গাছ উঠে গেছে, এই ভিতরে চলেই যাচ্ছে, ভিতরে উপরের দিকে উঠে আসতেছে সব। এই দেখেন অনেক সুন্দর ফুল, ফল, পাতা, পাতাগুলা কি একটা করে পাতা হলে বিশাল আকৃতি পাতা, অনেক বড় পাতা। দেখেন অনেক বড় পাতা। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা শেয়ার করবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। পদ্ম ফুল যারা দেখেননি তাদেরকে দেখার সুযোগ করে দিবেন এবং <coughs> তাদেরকে এই গাছ সম্পর্কে যেন আল্লাহ তৌফিক দান করেন যে গাছগুলো দেখবে, চিনবে। আপনাদের একটা শেয়ারের মাধ্যমে আপনারা শেয়ার করবেন, তারা যেন দেখার সুযোগ পায়। আমি মূলত ওই আর এক পাশে যাব, যে ওখানে অনেক হচ্ছে পারে আরও বেশি ফুল, ফল এবং ফল। আমি ওই পাশে যা ভিডিও করব। দেখেন অনেক সুন্দর, এত সুন্দর, কি একটা দৃশ্য, মনোরম দৃশ্য। দেখেন কি সুন্দর। ভিতরে দেখাই একটু, ভিতরে দেখেন এই ডাঁড়াগুলো খুব শক্ত এবং ডাঁড়াত হচ্ছে পারে আপনার ইয়া আছে, কাটা আছে ডাঁড়াত। এই কি দৃশ্য, অনেক সুন্দর লাগলো আমার। অনেক দিন পর আসলাম, বিগত 2 বছর এরকমভাবে আসা হয়নি বিলেত। এবার আসলাম, আসা ভালোই লাগলো, আল্লাহর রহমতে অনেক সুন্দর লাগলো, পরিবেশটা খুব ভালো লাগলো। আশা করি আপনাদেরও ভালো লাগবে, অনেক ভালো লাগবে। কি দৃশ্য! সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।